কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের এই সৃজনশীলটায় কি বলা আছে? সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হলো। এবং আরেকটা উদ্দীপকে কি বলা আছে? এক হাজার চারশো সত্তর ওয়াট কার্যকর ক্ষমতার দ্বিতীয় মোটর পনেরো মিনিট পনেরো মিটার উঁচু দালানের ছাদে তিন হাজার লিটার পানি ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড সময় চালানো হলো। উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট যে উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। এখন গ নাম্বার কোয়েশ্চেনটা কি বলা আছে? একমো ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। অর্থাৎ প্রথম ট্যাঙ্কটা যখন পানিপূর্ণ অবস্থায় থাকবে তখন পানির বিভব শক্তি নির্ণয় করতে বলা হয়েছে যে একমো ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো। তো এখানে কি কি ভ্যালু দেওয়া আছে যে প্রথম পাম্পের ক্ষেত্রে আমরা যদি দেখি যে এখানে কি কি বলা আছে, সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানি কি বলা আছে যে পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড সময় নেয়। তো এখানে আমরা যদি বিভব শক্তিটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের বিভব শক্তি ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি যে ডাব্লু ইকুয়ালস টু E P, অর্থাৎ কৃতকাজ ইকুয়ালস টু বিভব শক্তি লেখা যায় এক্ষেত্রে। তো এখানে আমরা লিখতে পারি যে এম জি এইচ বিভব শক্তি ইকুয়ালস টু, তো এখান থেকে আমরা লিখতে পারি যে এম এর ভ্যালুটা কত, এম এর ভ্যালুটা হচ্ছে এক হাজার লিটার, আর হচ্ছে জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশনের ভ্যালুটা, আর হচ্ছে হাইট কত, কত মিটার উঁচুতে পানি হচ্ছে তোলা হবে নাইন মিটার। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে বিভব শক্তির মানটা কত পাচ্ছি, অষ্টাশি হাজার দুইশো জুল। এখন আমরা বলতে পারি যে একমো ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি কত হবে, eighty eight thousand two hundred joule. এখন ঘ নাম্বার কোয়েশ্চেনটা কি বলা আছে, উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি। এখন আমরা যদি এটা এই কোয়েশ্চেনটা দেখি যে উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। এখন তো আমরা ইন্ডিভিজুয়ালি দুইটা মোটর দ্বারা উঠানো পানির পরিমাণটা যদি নির্ণয় করতে চাই, যে এখানে কি বলা আছে যে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানি পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড চালানো হলো। এখানে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু এটা বলা নাই যে নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ হতে দুই মিনিট বারো সেকেন্ড সময় প্রয়োজন হয়। এখানে কিন্তু একদম একজ্যাক্ট সময়টা বলা নাই যে দুই মিনিট বারো সেকেন্ডে মানে কি বলা যায় যে ট্যাঙ্কটা ফিল আপ হয়ে যায় মোটরটা দ্বারা। যদি এটা বলা থাকতো তাহলে আমরা P output equals to M G H divided by T, এই ইকুয়েশনের মধ্যে আমরা হচ্ছে যে সময় হিসাবে দুই মিনিট বারো সেকেন্ডকে নিতে পারতাম, যদি বলা থাকতো যে দুই মিনিট বারো সেকেন্ডে একজ্যাক্ট ট্যাঙ্কটা ফিল আপ হয়ে যায়। কিন্তু যেহেতু এটা বলা নাই, তার মানে হচ্ছে আমি সময় হিসাবে দুই মিনিট বারো সেকেন্ড নিতে পারবো না, কারণ এখানে বলা আছে যে কি বলা আছে, পানির ট্যাঙ্ক পূর্ণ করতে দুই মিনিট বারো সেকেন্ড মোটরের সুইচটা অন রাখা হলো বা হচ্ছে মোটরটিকে চালানো হলো। এখন দুই মিনিট বারো সেকেন্ডে মোটরটা দ্বারা কি বলা যায় যে এই এক হাজার লিটার পানির ট্যাঙ্কের অর্ধেক ফিল আপও হতে পারে অথবা সম্পূর্ণ ফিল আপ হয়ে অতিরিক্ত পানি নিচে পড়তে পারে। তো আমরা একজ্যাক্ট জানি না যে মোটরটা দ্বারা ট্যাঙ্কটা ফিল আপ হতে কত সময় প্রয়োজন হয়, তাই আমরা হচ্ছে দুই মিনিট বারো সেকেন্ডকে আমরা কি সময় হিসাবে নিতে পারবো না। তো এখানে যদি আমরা আমাদের কি কি ভ্যালু দেওয়া আছে, যদি প্রথম ইকুয়েশনটার কথা চিন্তা করি যে ক্ষমতা দেওয়া আছে, এখন কথা হচ্ছে আমরা ক্ষমতাকে এই যে যে এখানে সাতশো পঁয়ত্রিশ ওয়াট লেখা আছে, এটাকে আমরা পি আউটপুট ধরবো না পি ইনপুট ধরবো। এখন মোট প্রদত্ত শক্তি নাকি হচ্ছে যে লভ্য কার্যকর শক্তি হিসাবে মানে কি বলা যায় লভ্য কার্যকর ক্ষমতা বা হচ্ছে অথবা মোট প্রদত্ত ক্ষমতা, আমরা কোনটা ধরবো, পি আউটপুট না পি ইনপুট? এটা ডিপেন্ড করতেছে যদি আমাদের কোনো উদ্দীপকের মধ্যে যদি এম এর ভ্যালু এক্স্যাক্টলি, এইচ এর ভ্যালু এক্স্যাক্টলি এবং হচ্ছে সময়ের ভ্যালু এক্স্যাক্টলি দেওয়া থাকে, অর্থাৎ বলা যদি থাকতো যে এক হাজার লিটার পানি নয় মিটার উচ্চতায় তুলতে আমাদের দুই মিনিট বারো সেকেন্ড অর্থাৎ একজ্যাক্ট দুই মিনিট বারো সেকেন্ড সময় প্রয়োজন হয়, তাহলে আমাদের এখানে তিনটা একজ্যাক্ট ভ্যালু দেওয়া ছিল, তখন আমরা পি আউটপুট বের করার তিনটা ইনফরমেশনই মানে কি বলা যায় যে জানতাম। কিন্তু এখন যেহেতু আমাদের কি বলা যায় যে এম এর ভ্যালুটা ঠিক জানা আছে, এইচ এর ভ্যালুটা ঠিক জানা আছে, কিন্তু টি এর ভ্যালুটা এক্স্যাক্টলি আমাদের জানা নেই। তো ওই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে যখন আমাদের এই তিনটা ভ্যালুই উদ্দীপকে কারেক্টলি দেওয়া থাকবে তখন হচ্ছে পি আউটপুট ইকুয়ালস টু আমরা M G H divided by T, এই ইকুয়েশন থেকে পি আউটপুটটা বের করে ফেলতে পারবো। তাই আমাদের কি বলা যায় যে এখানে যে ক্ষমতাটা দেওয়া থাকবে তখন এই ক্ষমতাটাকে পি আউটপুট না ধরে আমরা পি ইনপুট ধরবো। কিন্তু যেহেতু আমাদের এই ম্যাথে কি বলা যায় যে এই উদ্দীপকের মধ্যে কি বলা আছে যে আমাদের হাইটটা ঠিক দেওয়া আছে নয় মিটার, পানির ওয়েটটা দেওয়া আছে কত এক হাজার কেজি, আর হচ্ছে সময়টা যেহেতু এক্স্যাক্টলি দেওয়া নাই তো আমরা হচ্ছে পি আউটপুটটা এই উদ্দীপক থেকে বের করতে পারবো না। দেখা যাচ্ছে যে এম জানি, জি জানি, এইচ জানি, কিন্তু যেহেতু আমরা টি জানি না তো পি আউটপুট বের করা যাচ্ছে না। তো মনে রাখতে হবে যেই উদ্দীপকে এই তিনটে ইকুয়েশন এক্স্যাক্টলি দেওয়া থাকবে না ওই ক্ষেত্রে আমরা যেই হচ্ছে যে ক্ষমতাটা দেওয়া থাকবে ওইটাকে হচ্ছে যে পি আউটপুট ধরবো, কারণ পি আউটপুট বের করার আর কোনো ওয়ে যেহেতু এখানে নাই, তো আমাদের কি করতে হবে যে এই যে যে পি কি বলা যায় যে সাতশো পঁয়ত্রিশ ওয়াট ক্ষমতাটাকে আমরা পি আউটপুট ধরবো। আর যদি এই তিনটে ইনফরমেশন একদম কারেক্টলি দেওয়া থাকতো তাহলে আমরা এই ক্ষমতাটাকে পি আউটপুট এর পরিবর্তে পি ইনপুট ধরতাম। তো এখানে আমাদের পার্থক্যটা দেখা যায় যে কখন আমরা পি আউটপুট আর হচ্ছে পি ইনপুট বিবেচনা করব। যখন হচ্ছে তিনটে ভ্যালু ঠিকভাবে দেওয়া থাকবে তখন হচ্ছে আমরা এই যেই ক্ষমতাটা উদ্দীপকে দেওয়া থাকবে ওইটাকে আমরা পি ইনপুট ধরবো। আর যখন এই তিনটা ইনফরমেশন সঠিকভাবে উদ্দীপকে দেওয়া থাকবে না তখন আমরা এই সেম ক্ষমতাটাকেই পি আউটপুট ধরবো। আচ্ছা, এখন আমরা যদি বের করতে চাই যে লিখতে পারি যে এখান থেকে কি লেখা যায়। আচ্ছা, আমরা আরেকটা পেজে যদি যাই, হ্যাঁ, তো এখন আমরা যেহেতু এখানে কি কি জানি এই প্রথম উদ্দীপকের ক্ষেত্রে পি আউটপুট ইকুয়ালস টু কত সাতশো পঁয়ত্রিশ ওয়াট, আর হচ্ছে হাইট কত দেওয়া আছে আমাদের, হাইট হচ্ছে নয় মিটার। এখন আমাদের এই কোয়েশ্চেনে জিজ্ঞেস করা হয়েছিল যে অতিরিক্ত কি বলা যায় উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা, মানে হচ্ছে কম্পেয়ার করতে বলছে এই মোটর দ্বারা কতটুকু অতিরিক্ত পানি তোলা হয় আর এই মোটর দ্বারা কতটুকু অতিরিক্ত পানি তোলা হয়। যেহেতু আমার সময় কত দেওয়া আছে, সময় যেহেতু দুই মিনিট বারো সেকেন্ড, অথবা এটাকে আমরা লিখতে পারি যে একশো বত্রিশ সেকেন্ড। তো আমরা এই ইকুয়েশনে যদি বসাই দিই যে P output equals to M G H divided by T, তো এখান থেকে আমরা পাবো যে এই সময়ে এই ক্ষমতার মোটর দ্বারা কতটুকু পানি ট্যাঙ্কে তোলা হয়। তো আমরা যদি এখান থেকে কি বলা যায় যে পানির ভরটা বের করে ফেলি যে এই একশো বত্রিশ সেকেন্ড সময় যদি আমরা এই সাতশো পঁয়ত্রিশ ওয়াট ক্ষমতার মোটরটা চালানো হয় তাহলে কত পানি হচ্ছে ট্যাঙ্কের মধ্যে উঠে, আমরা ওই পানির ভরটা বের করতে চাই। তাহলে লিখতে পারি যে কি লেখা যায় যে পি আউটপুট ইন্টু হচ্ছে T divided by G H. এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই দিই যে সাতশো পঁয়ত্রিশ ওয়াট ইন্টু টাইম কত one hundred thirty two second, আর হচ্ছে জি এর ভ্যালু কত নাইন পয়েন্ট এইট, আর হচ্ছে এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু হচ্ছে নাইন মিটার। তো এখান থেকে আমরা পানির পরিমাণটা কত পাচ্ছি যে যদি এই ক্ষমতার মোটরটা একশো বত্রিশ সেকেন্ড অন রাখা হয় তাহলে কত পানি ট্যাঙ্কের মধ্যে উঠতে পারে, এই পানির ভরটা যদি আমরা বের করি পাওয়া যাচ্ছে হচ্ছে এগারোশো কেজি। পানির ভরটা কত পাওয়া যাচ্ছে যদি আমরা লিখি যে এম ওয়ানের ভরটা কত পাওয়া গেল, এম ওয়ানের ভরটা হচ্ছে এগারোশো কেজি পাওয়া গেল। এখন আমাদের ট্যাঙ্কে অর্থাৎ এই প্রথম ট্যাঙ্কটার মধ্যে কত পানি এক্সিস্ট করতে পারে, এক হাজার লিটার। তো অতিরিক্ত কত পানি এই সময়ে ওই ট্যাঙ্কের মধ্যে উঠে আমরা যদি বের করতে চাই যে del M equals to M one minus হচ্ছে এম, তো এখান থেকে আমরা কত পাচ্ছি এক হাজার, অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি যে অতিরিক্ত একশো লিটার পানি হচ্ছে যে কি বলা যায় এই যে যদি মোটরটা এক মিনিট বত্রিশ সেকেন্ড অন রাখা হয় তাহলে অতিরিক্ত একশো কেজি পানি ওই ট্যাঙ্কের মধ্যে ফিল আপ হয়ে কি বলা যায় যে মাটিতে পড়বে। তো এখন আমরা দ্বিতীয় উদ্দীপকটা যদি দেখি, দ্বিতীয় উদ্দীপকে কি বলা আছে, সেম সেমভাবে আমরা হচ্ছে যে দ্বিতীয় উদ্দীপক থেকে অতিরিক্ত কত পানি ট্যাঙ্কে উঠে এটা বের করব। যদি আমরা এখানে দেখতে চাই যে দ্বিতীয় পানির ক্ষেত্রে সেম আমাদের যেহেতু এখানে বলা আছে যে পাঁচ মিনিট বারো সেকেন্ড মোটরটিকে চালানো হলো বা অন করে রাখা হলো, তো এক্স্যাক্টলি যেহেতু বলা নাই যে পাঁচ মিনিট বারো সেকেন্ডে কি বলা যায় যে ট্যাঙ্কটা ফিল আপ হয়ে যায়, তাই আমাদের এখানে টি এর ভ্যালু ডিরেক্টলি দেওয়া নাই। তো আমরা এই ক্ষমতাটাকেও কি করব, পি আউটপুট ধরবো। তো পি আউটপুট এখানে কত বলা আছে এক হাজার চারশো সত্তর ওয়াট, আর হচ্ছে পানির কি বলা যায় যে কত মিটার উচ্চতায় তোলা হচ্ছে, এইচ এর ভ্যালুটা হচ্ছে সরি এইচ এর ভ্যালুটা এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে ফিফটিন মিটার, ফিফটিন মিটার উঁচুতে পানি তোলা হচ্ছে। আর হচ্ছে জি এর ভ্যালুটা কত, নাইন পয়েন্ট এইট। আর এখানে যদি আমরা এখন লিখি যে P output equals to M G H divided by T, এখান থেকে যদি আমরা ভরটা বের করি, অর্থাৎ এই ক্ষমতার মোটরটা যদি কি বলা যায় পাঁচ মিনিট বারো সেকেন্ড অন রাখা হয়, তাহলে অতিরিক্ত অর্থাৎ মোট কত পানি ওই ট্যাঙ্কের মধ্যে ফিল আপ হয় ওটা যদি বের করি যে পাঁচ মিনিট বারো সেকেন্ড ইকুয়ালস টু আমরা লিখতে পারি তিনশো বারো সেকেন্ড। এখন আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই যে হচ্ছে এম ইকুয়ালস টু কি লিখতে পারি আমরা, পি আউটপুট ইন্টু হচ্ছে টাইম আর হচ্ছে জি ইন্টু এইচ। এখান থেকে আমরা কত পাচ্ছি, পি আউটপুটের value one thousand four hundred seventy into হচ্ছে টাইমের ভ্যালু পাচ্ছি থ্রি হান্ড্রেড টুয়েলভ আর হচ্ছে G equals to nine point eight, R time কত, সরি হাইট কত, হাইট হচ্ছে ফিফটিন মিটার। তো এখান থেকে আমরা ভরটা কত পাচ্ছি, three thousand one hundred twenty KG. এখন আমরা যদি কম্পেয়ার করি যে এটাকে যদি আমরা এম টু ধরি আর হচ্ছে ডেল এম, অর্থাৎ অতিরিক্ত কত পানি এই মোটরটা হচ্ছে যে ট্যাঙ্কের মধ্যে তুলে এটা যদি বের করতে চাই, del M equals to M two minus হচ্ছে এম। তো এখান থেকে লিখতে পারি যে three thousand one hundred twenty minus হচ্ছে এই ট্যাঙ্কটা কত লিটার পানি মানে হচ্ছে ধারণ করতে পারে, তিন হাজার কেজি পানি যেহেতু ধারণ করতে পারে, তাহলে এই মোটরটা যদি কি বলা যায় যে তিনশো বারো সেকেন্ড অন রাখা হয়, তাহলে এ three thousand one hundred twenty KG পানি তুলতে পারে। আর হচ্ছে এই ট্যাঙ্কটা তিন হাজার কেজি পানি ধারণ করে রাখতে পারে, তাহলে অতিরিক্ত একশো বিশ কেজি পানি কি হয়ে যাবে, অতিরিক্ত পানি তোলা হবে এই মোটরটা দ্বারা। তো এটা হচ্ছে একশো বিশ কেজি। তো আমাদের কোয়েশ্চেনে জিজ্ঞেস করা হয়েছিল উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কিনা। তো এটাকে যদি আমরা ডেল এম ওয়ান ধরি আর একশো কেজি পানি হচ্ছে মানে তোলা হয়েছিল, আর হচ্ছে পরের মোটরটা দ্বারা অতিরিক্ত একশো বিশ কেজি পানি তোলা হয়, তো দুইটা মানে মোটর দ্বারা অতিরিক্ত পানি তোলার পরিমাণ সমান হবে না আমরা বলতে পারি।